প্রয়োজন হলে আবারও রক্ত দিতে আমরা রাজি আছি ইনশাল্লাহ, তবুও আমরা আমাদের Waqf Bill আমরা কখনোই মানতে পারি না।
পারি না।
আমরা রামজাদাও নই, আমরা হারামজাদাও নই, আমরা ভারত জাদা। এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, এই ভারতবর্ষেই থাকতে চাই, এই ভারতবর্ষেই আমরা মৃত্যু। মনে রাখবেন, দুশো বছরের ইংরেজ সরকারকে আমরা আমাদের সরাতে সময় লাগেনি, রক্তের বিনিময়ে আমরা সরিয়ে দিয়েছি।
মরণ করতে চাই।
আর তুমি তো সবে বারো বছর, তোমাকে সরাতে আমাদের কোন রকম অসুবিধা হবে না। প্রয়োজনের তাগিদে আমরা আমরা এখানে যারা এসেছি, আমরা সকলেই ইসলাম ধর্মের ধর্মাবলম্বী মানুষ এমনটা নয়।
করতে চাই।
গোটা ভারতবর্ষের সংবিধানকে সংখ্যালঘু মুসলমানেরা যেমন ভালোবাসে, ঠিক তেমনিভাবে অন্য সম্প্রদায়ের মানুষেরাও ভালোবাসে। এখন সংবিধানকে কেউ অমান্য করে বুড়ো আঙুল দেখিয়ে সংবিধানকে কালিমা লিপ্ত করে একটা বেআইনি আইন পাশ করা হবে, এটা ভারতবর্ষের শান্তিকামী মানুষ, ভারতবর্ষের গণতন্ত্র প্রিয় মানুষ, ভারতবর্ষের সাংবিধানিক মানুষ এটা কখনোই মেনে নিতে পারে না। তাই জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ এই নতুন ওয়াকফ আইনের বিরুদ্ধে তারা গর্জে উঠেছে। আপনারা দেখেছেন আজকের এই প্রতিবাদ সভা পশ্চিমবাংলার এই তালদি এখানে হচ্ছে এমনটা বিষয় নয়, গোটা ভারতবর্ষ আজকের এটা নিয়ে উত্তাল, গোটা ভারতবর্ষ এটা নিয়ে উত্তাল। যেমনভাবে পার্লামেন্ট উত্তাল হয়েছে, রাজ্যসভায় উত্তাল হয়েছে এবং আমাদের সাংসদ যেখানটা থাকেন সেখানেও উত্তাল হয়েছে, আমরা সকলেই সেখানে দেখেছি। আমাদের রাজ্যের যে সমস্ত সাংসদরা আছে তার তীব্র প্রতিবাদ জানিয়েছে। সেই রকম জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের ওয়াকফ সম্পত্তি যেগুলো আছে, ওয়াকফ মানে কি আমাদের সকলের ধারণা কম বেশি আছে, এটা মানুষের দান করা সম্পত্তি যেটা মালিকানা আল্লাহর কাছে থাকে, আল্লাহর হস্তে দান করা হয়। সেটা মাদ্রাসা হতে পারে, মসজিদ হতে পারে, ঈদগাহ হতে পারে, কবরস্থান হতে পারে, মক্তব হতে পারে, অনেক কিছু হতে পারে। আজকের ওয়াকফ সম্পত্তি নতুন আইন অ্যামেন্ডমেন্ট করে তারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে গোটা ভারতবর্ষ জুড়ে। আমরা দেখেছি এই সরকারের কথা আমরা কেউ ভুলে যাইনি। আমরা জানি একসময় এনআরসির নাম করে গোটা ভারতবর্ষের মানুষকে রাস্তায় নামিয়ে তারা মানুষকে বিভ্রান্ত করেছিল। আমরা সে কথা কেউ ভুলে যাইনি। আমাদেরকে প্রমাণ করতে হবে আমরা ভারতবর্ষের নাগরিক কিনা।
কাদের কাছে প্রমাণ করতে হবে? কাদের কাছে প্রমাণ করতে হবে? যারা ইংরেজদের সঙ্গে দালালি করেছে সারাটি জীবন, যাদের অনুপ্রেরণায় আজকের ভারত সরকারের অধীনে রয়েছে, তাদের কাছে আমাদের ভারতের নাগরিক কিনা আমাদের প্রমাণ দিতে হবে। লজ্জার বিষয়, লজ্জার বিষয়, পার্লামেন্টে যেখানে দাঁড়িয়ে বলে আমরা রামজাদা, বাকিরা সব হারামজাদা। পার্লামেন্টকে আমরা পবিত্র মনে করি। ভারতবর্ষের গণতন্ত্রে, ভারতবর্ষের সংবিধানে পার্লামেন্ট একটি পবিত্র স্থান। আমরা আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়ে এই সভা থেকে তার ধিক্কার জানিয়ে বলতে পারি, আমরা রামজাদাও নই, আমরা হারামজাদাও নই, আমরা ভারত জাদা। এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, এই ভারতবর্ষেই থাকতে চাই, এই ভারতবর্ষেই আমরা মৃত্যুবরণ করতে চাই। এটাই আমাদের অঙ্গীকার। আমরা কেউ কবির কথা ভুলে যাইনি। সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা, হাম বুলবুলে সে ইসকি এক গুলিস্তান হামারা। এটা আমরা কেউ ভুলে যাইনি। তাই তো আমাদের ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে ঐক্য, নানা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটা আমাদের ভারতবর্ষের একটি কৃষ্টি কালচার। এইভাবেই আমরা বড় হয়েছি। আজকে আমাদেরকে টার্গেট করে, ওয়াকাফকে টার্গেট করে মুসলমানদের দান করা সম্পত্তি, মুসলমানদের মাদ্রাসা, মসজিদ, মক্তব, তোমরা আমাদের কাছ থেকে সম্পত্তি ছিনিয়ে নেবে, এটা আমরা কখনো বেঁচে থাকতে, আমাদের শরীরে রক্ত থাকতে কখনোই আমরা এটা হতে দিতে পারবো না, পারি না, পারি না। তাই তার তীব্র ধিক্কার প্রতিবাদ আজকের এখান থেকে সূচনা হলো। এটা ভাববেন না আমরা আজকের এই জমায়েত হয়েছি বলে আমাদের আন্দোলন শেষ হয়ে গেছে, মোটেও নয়, মোটেও নয়। প্রয়োজন হলে আবার দ্বিতীয়বারের জন্য ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনে যেমন আমরা রক্ত দিয়েছি, আবারও দিতে প্রস্তুতি আছি। কিন্তু কোনো অংশেই আমরা কোনো অংশেই আমরা আমাদের ওয়াকফ সম্পত্তি ফলে ভুলে গেলে চলবে না, ভুলে গেলে চলবে না। আমরা ভারতবর্ষের গণতন্ত্র প্রিয় মানুষ, আমরা সকলেই জানি তোমাদের ভাউতা আইন পাশ হতে না হতেই উত্তরপ্রদেশ, আজকের খবর মধ্যপ্রদেশ, শত শত একর কবরস্থান, মাদ্রাসা, মসজিদ তারা ভাঙা শুরু করে দিয়েছে, ভাঙা শুরু করে দিয়েছে।
আজকের গোটা ভারতবর্ষে কি চলছে, এটা কি চলছে? এই জন্যই কি আমরা ভারতবর্ষে সাধন করেছিলাম, রক্ত দিয়েছিলাম? মোটেও নয়, মোটেও নয়। মনে রাখবেন, দুশো বছরের ইংরেজ সরকারকে আমরা আমাদের সরাতে সময় লাগেনি, রক্তের বিনিময়ে আমরা সরিয়ে দিয়েছি। আর তুমি তো সবে বারো বছর, তোমাকে সরাতে আমাদের কোন রকম অসুবিধা হবে না। প্রয়োজনের তাগিদে আমরা সে পথ অবলম্বন করতে সক্ষম হব। ফলে আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, শান্তিপ্রিয়ভাবে আমাদের আন্দোলন জারি রাখতে হবে। আমরা কোনো কারোর প্ররোচনায় প্ররোচিত হয়ে হিংসায় আশ্রয় আমরা নেব না, কোন রকম হিংসার আশ্রয় নেব না। এক শ্রেণীর মানুষ শকুনের চোখের আছে, তারা চাইছে পায়ে পা দিয়ে মানুষের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। আপনারা দেখেছেন গত কয়েকদিন ধরেই গাড়িতে গেরুয়া পতাকা, জয় শ্রীরামের পতাকা লাগানোর একটা ট্রেন্ড চলছে। আমরা আমাদের বারাসাত, আমি যেহেতু বারাসাতে থাকি, উত্তর চব্বিশ পরগনা, বারাসাতের একটি গাড়িতে, একটি লরিতে জোর করে গেরুয়া পতাকা অর্থাৎ জয় শ্রীরামের পতাকা লাগানোর চেষ্টা করা হচ্ছে। ড্রাইভার সাহেব বলছে, কেন জয় শ্রীরামের পতাকা জোর করে লাগাচ্ছেন? যদি লাগাতে তাহলে আমাদের দেশের স্বাধীনতার আন্দোলনের যে পতাকা, তেরঙ্গা পতাকা, লাল সবুজের পতাকা, এই পতাকা আমাদের আমাদের গাড়িতে লাগানো হোক। এই কথা বলার কারণে তার উপরে টর্চারি শুরু হয়েছে, তার উপরে নানান রকম অত্যাচার শুরু হয়েছে। এটা কি চলছে যে মুর্শিদাবাদের মতো জায়গায়, যেখানে সেভেন্টি সেভেন্টি ভারতবর্ষের সংবিধানকে ক্ষুণ্ণ করা হচ্ছে, সংবিধান রক্ষার আন্দোলন করতে গিয়ে ইতিমধ্যেই চার থেকে পাঁচজন অলরেডি শহীদ হয়ে গিয়েছে। আপনারা ভাববেন না মানুষকে অস্ত্র হাতে নিয়ে গুলি করে, বন্দুক দেখিয়ে, তাদেরকে হত্যার ভয় দেখিয়ে তোমরা তোমাদের চরিতার্থ করার যে ষড়যন্ত্র, এটা আমরা কখনোই বরদাস্ত করতে পারি না, কখনোই আমরা করব না। প্রয়োজন হলে মুসলমান সাম্রাজ্য, মুসলমান সাম্রাজ্যের মানুষ, আমরা এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ আছি, কে কোন মাযহাবের আছি এটা নতুন করে বলার নয়। এখানে তাবলিগ, ফুরফুরা, আহলে হাদিস, বেরেলি, সমস্ত জাতের মানুষ, সমস্ত মাযহাবের মানুষ একত্রিত হয়ে একটা প্ল্যাটফর্মে এসেছে। এটা আল্লাহ পাক করিয়েছে। কোরআন পাকের মধ্যে আছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহর এই কালামের দিকে তাকিয়ে সমস্ত মাযহাব ভুলে গিয়ে আমরা কিন্তু একটা জায়গায় এসেছি। কেন?
আমরা মুসলমান সম্প্রদায়, আমরা মুসলমান সম্প্রদায়ের মানুষ, কেউ আমাদের কাছ থেকে মসজিদ ভেঙে দেবে, মাদ্রাসা ভেঙে দেবে, আমাদের কবরস্থান দখল করে নেবে, ভারতবর্ষের সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে অমান্য করবে, আমরা আমাদের শরীরের রক্ত থাকতে এটা কখনোই হতে দিতে পারি না, এটা কখনোই আমরা হতে দিতে পারি না। তাই আবারও আমাদের নতুন করে দেশ স্বাধীনতার জন্য আবার প্রস্তুতি নিতে হবে। প্রয়োজন হলে আবারও রক্ত দিতে আমরা রাজি আছি ইনশাল্লাহ, তবুও আমরা আমাদের ওয়াকফ বিল আমরা কখনোই মানতে পারি না। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ফলে আপনাদের কাছে একটা শেষ কথা বলে আমি আমার এখান থেকে বিদায় নেব। আপনারা এখানে যারা উপস্থিত আছেন এবং মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সকলকে আমি করজোড়ে অনুরোধ করব, আপনারা অন্যের প্ররোচনায় প্ররোচিত হয়ে হিংসার আশ্রয় নেবেন না। কোনো রাস্তা অবরোধ, কোনো ভাঙচুর, কারোর প্রতি আক্রমণ, কারো নিয়ে অস্ত্র নিয়ে আঘাত, এটা ইসলাম শিক্ষা দেয়নি। লাকুম দিন কুম ওয়ালিয়া দিন, আমার ধর্ম আমার কাছে, তোমার ধর্ম তোমার কাছে। ভারতবর্ষের সংবিধান সেটাই স্বীকৃতি দিয়েছে, যে যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করতে পারে। তাই তো আমরা ভারতবর্ষের মতো জায়গাতে মাথা উঁচু করে মসজিদে আজান দিই, মাথা উঁচু করে আমরা আমাদের ধর্ম পালন করি। অন্য সম্প্রদায়ের মানুষেরা গুরুদ্বারায় প্রেয়ার করে, গির্জায় তারা প্রার্থনা করে, প্রেয়ার করে। এটা আমাদের ভারতবর্ষের কৃষ্টি কালচার। এভাবেই আমার ভারতবর্ষ আমরা দেখেছি, এভাবেই আমরা বড় হয়েছি। আজকের যারাই এই ষড়যন্ত্র করছে, হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোর ষড়যন্ত্র, এই দাঙ্গা লাগানোর ষড়যন্ত্রে আমরা কেউ পা যত না বাড়াই, এই সচেতনতা, এই আহ্বান, এই আবদার রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। শুধু একটা কথাই বলবো, তুমি শুয়ে রবে তেতলার পরে, আমরা রহিব নিচে, অথচ তোমাকে দেবতা বলিব, সে ভরসা আজ মিছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ দাদার জন্য, একবার জোরে হাততালি হয়ে যাক। দাদা খুব মূল্যবান কথা বললেন যে যান যায় যাক, আমরা কিন্তু ওয়াকফ আইন।